কয়েকজন কমেন্ট করে জানিয়েছেন যে যোনিপথ বা মাসিকের রাস্তায় চুলকানি এবং চাকা চাকা সাদা স্রাব নিয়ে অস্বস্তিতে আছেন। পাশাপাশি কারো কারো প্রস্রাবের সময়, সহবাসের সময় একটু জ্বালাপোড়া করছে, ব্যথা করছে, এর কারণ আর সমাধান জানতে চেয়েছেন। যেই অভ্যাসগুলোর কারণে এই সমস্যাটা দেখা দেয়, কিন্তু এগুলো আমাদেরকে কেউ শেখায় না, কেউ বলে দেয় না, সেগুলো নিয়ে আজকে আমি আর ডাক্তার ইমা ইসলাম কথা বলবো। আর এই সমস্যাটা যদি দেখা দিয়েই দেয় তখন বাসায় বসে কি করবেন আর চিকিৎসা কি সেটাও শেষে বলে দিব। তো এই যে যোনিপথে বা মাসিকের রাস্তায় চুলকানি, চাকা চাকা সাদা স্রাব, এটা সাধারণত হয় ফাঙ্গাল ইনফেকশনের কারণে। অনেকের ক্ষেত্রে এটা দেখা দেয় কারণ যোনিপথটা ভেজা থাকে। তো যোনিপথটা তো দিনে বিভিন্ন কারণেই ভেজাতে হয়, পরিষ্কার করতে হয়। পরিষ্কার করার পরে একটু খেয়াল করে সময় নিয়ে জায়গাটা শুকিয়ে নেবেন। আর পরিষ্কার করার ক্ষেত্রে অবশ্যই মাথায় রাখবেন যে মাসিকের রাস্তার ভেতরটা কিন্তু আপনার পরিষ্কার করতে হবে না, এটা নিজে থেকেই নিজেকে পরিষ্কার রাখে, শুধুমাত্র বাইরের জায়গাটা পরিষ্কার করবেন। পরিষ্কার নিয়ে ডক্টর ইমা ইসলাম আপনি একটু আগে একটু বলছিলেন যে যে জিনিসগুলো দিয়ে অনেকে পরিষ্কার করে যেটা আমাদের এই ফাঙ্গাল ইনফেকশনের সম্ভাবনা বাড়ায়।
হুম হুম হ্যাঁ হ্যাঁ, ওই যেটা বলছিলাম সেটা হলো যে অনেকে দেখা যায় যে সাবান, শাওয়ার জেল এগুলো ইউজ করছেন। কেউ কেউ আবার এখন নতুন করে কিছু স্পেশাল মানে বিশেষভাবে বানানো ভেজাইনাল ওয়াশ পাওয়া যায়, সেগুলো ব্যবহার করেন। আবার কেউ কেউ পারফিউমও ব্যবহার করেন। এগুলো সবগুলোই কিন্তু যোনিপথের যে পরিবেশটার কথা ডক্টর তাসনিম জারা বলছিলেন, সে পরিবেশে একটু সমস্যা তৈরি করতে পারে। এর জন্য এইগুলো কিছু যদি ব্যবহার করতেই হয় শুধু বাইরের অংশে ব্যবহার করবেন, যোনিপথের ভেতরে ব্যবহার করবেন না।
আর এই যে এই জায়গাটাতে আমরা কোন কাপড়টা পরছি সেটাও খুব গুরুত্বপূর্ণ। অন্তর্বাস বা আন্ডারওয়্যার, ইভেন পায়জামাটাও সেটা সুতির কাপড়ের হলে ভালো হয়, যেটা এই এই যেই কাপড়টা এই জায়গাটার কাছাকাছি থাকবে, সংস্পর্শে থাকবে, সেটা সুতির কাপড় হলে ভালো হয় এবং ঢিলে ঢালা হলে ভালো হয়। কারণ খুব টাইট বা আটসাট জামা, অন্তর্বাস, আন্ডারওয়্যার যদি এই জায়গাটাতে থাকে তখন সেটা এই ফাঙ্গাসের গ্রোথ অর্থাৎ ফাঙ্গাল ইনফেকশনের সম্ভাবনাটা বাড়িয়ে দেয়। তাই কোন কাপড়টা আমরা ওখানে পরছি এটা খুব খেয়াল রাখতে হবে। সুতির কাপড়, ঢিলে ঢালা কাপড় হলে খুব ভালো হয়।
আরেকটা কথা, আমাদের দেশে অ্যান্টিবায়োটিক অনেক সহজলভ্য। দেখা যায় বিভিন্ন রোগ টোগ হলে ফার্মাসিতে গিয়ে আমরা অ্যান্টিবায়োটিক কিনে খেয়ে ফেলি। এখন অ্যান্টিবায়োটিক খেলে সমস্যাটা যেটা হয়, অ্যান্টিবায়োটিক শরীরের খারাপ জীবাণুগুলোকে তো মেরে ফেলেই, সাথে ভালো জীবাণুগুলোকেও মেরে ফেলে। তো যোনিপথে থাকা যে ভালো জীবাণুগুলো থাকে সেগুলোও মরে যায়, যোনিপথের যে স্বাভাবিক ভারসাম্য থাকার কথা সেটা নষ্ট হয়ে যায়, ফলে ফাঙ্গাসগুলো বেড়ে গিয়ে ফাঙ্গাল ইনফেকশন হতে পারে।
আরেকটা এখানে ছোট্ট একটা জিনিস, সেটা হচ্ছে অনেক সময় দেখা যায় যার বারবার এই ফাঙ্গাল ইনফেকশন হচ্ছে তার হয়তো ডায়াবেটিস আছে। অর্থাৎ আপনার যদি মনে হয় যে আপনার খুব বারবার এই ফাঙ্গাল ইনফেকশন হচ্ছে, আপনি এই সব সাবধানতা মেনে চলছেন, তাহলে একটু ব্লাড সুগারটা টেস্ট করাতে পারেন।
হুম।
আর কিছু স্বাভাবিক কারণেও হতে পারে, যেমন অনেক সময় যারা গর্ভবতী আছেন তাদের যে শরীরের পরিবর্তনগুলো আসে সে কারণে ফাঙ্গাল ইনফেকশন হওয়ার সম্ভাবনা একটু বেড়ে যেতে পারে। জন্মবিরতিকরণ পিল বা বড়ি খেলে একটু সম্ভাবনা বেড়ে যেতে পারে।
তাহলে এখন আমরা চিকিৎসায় চলে আসি। এর চিকিৎসা খুবই সহজ। সহজ বলতে অ্যান্টিফাঙ্গাল ট্যাবলেট আছে, যেটা মুখে খাওয়ার ওষুধ আছে, মাসিকের রাস্তায় দেওয়ার ওষুধ আছে। আপনি এই যে যদি এই লক্ষণগুলো দেখেন যে খুব চুলকানি হচ্ছে, চাকা চাকা সাদা স্রাব যাচ্ছে, তাহলে ডাক্তারের কাছে যাবেন, তিনি আপনাকে আপনার জন্য যে ওষুধটা ভালো হবে সেরকম একটা ওষুধ দিবেন। একটু এখানে যে খেয়াল রাখবেন সেটা হচ্ছে আপনি যদি গর্ভবতী হন তাহলে আপনার জন্য মুখে খাওয়ার অ্যান্টিফাঙ্গাল ওষুধ হবে না, মাসিকের রাস্তায় দেওয়ার ওষুধটা হবে। আর যদি আপনি গর্ভবতী হওয়ার চেষ্টা করছেন এমন অবস্থাতেও থাকেন বা গর্ভবতী হতে পারেন আগামী কয়েক সপ্তাহে, সেই ক্ষেত্রেও এই সাবধানতাটা মেনে চলতে পারেন। আর যদি ডাক্তারের কাছে যেতে মনে হয় একটু দেরি হচ্ছে কিন্তু চুলকানিতে খুব অস্বস্তি লাগছে, তখন বাসায় বসেই যে কাজটা করতে পারেন, ডক্টর ইমা যদি একটু বলেন।
বাসায় বসে যেই কাজটা করে অনেকেই আরাম পান সেটা একটা সহজ টিপস, সেটা হলো একটা বড় বোল বা গামলার মধ্যে একটু কুসুম গরম পানি আর লবণ সেটা মিশিয়ে অনেকে সেখানে বসে থাকেন। বসে থাকলে এখানে যে চুলকানি বা সিমটমগুলো আছে সেখানে আরাম পাওয়া যেতে পারে।
আর আরেকটা জিনিস সেটা হলো যে দই অনেকে ব্যবহার করেন এই চুলকানি কমানোর জন্য। এটা নিয়ে একটা গবেষণা আছে, ইরান, তেহরান ইরানে দুই হাজার পনেরো সালে প্রকাশিত একটা গবেষণা আছে, যেখানে দেখা গেছে যে অ্যান্টিফাঙ্গাল ক্রিমের সাথে তুলনা করা হয়েছে মধু এবং দইয়ের একটা কম্বিনেশনে তৈরি করা একটা ক্রিম। সেখানে দেখা গেছে কিছু লক্ষণ কমাতে দই এবং মধুর যে ক্রিমটা সেটা ভালো কাজ করেছে, কিন্তু যেই ফাঙ্গাসের কারণে ইনফেকশনটা হচ্ছে সেইটা দূর করতে অ্যান্টিফাঙ্গাল ক্রিমটাই বেশি কার্যকরী ছিল। তো আমার যদি ফাঙ্গাল ইনফেকশন হয় তাহলে আমি আসলে দই বা টক দই, মধু এগুলো ব্যবহার করবো না, আমি অ্যান্টিফাঙ্গাল ক্রিমের দিকেই যাব। তো এইটাও আপনারা মাথায় রাখতে পারেন। আচ্ছা, শেষে একটু বলে রাখি, এই যে চাকা চাকা সাদা স্রাব, চুলকানি এগুলো হলে তো আপনি ডাক্তারের কাছে যাবেনই এবং উনি দেখবেন যে ফাঙ্গাল ইনফেকশন কিনা, তারপর ওষুধ দিবেন। এইগুলো ছাড়া যদি আপনার দেখেন যে প্রস্রাবের রাস্তায় জ্বালাপোড়া হচ্ছে বা সহবাসের সময় জ্বালাপোড়া ব্যথা হচ্ছে কিন্তু চুলকানি নাই, চাকা চাকা সাদা স্রাব নাই, তাহলেও আপনি অবশ্যই ডাক্তারের কাছে যাবেন, কারণ এগুলো অন্য কোনো কারণে হতে পারে, প্রস্রাবের রাস্তায় ইনফেকশনের কারণে হতে পারে এবং এটার চিকিৎসা খুব গুরুত্বপূর্ণ। একটা বিশেষ তথ্য, আমরা প্রেগনেন্সি নিয়ে একটা অ্যাপ তৈরি করছি যেখানে গর্ভকালীন সময় নিয়ে নানান গুরুত্বপূর্ণ তথ্য, পরামর্শ, টিপস, আর্টিকেলস, ভিডিওস, কোর্সেস থাকবে। তাই আপনি যদি গর্ভধারণ করে থাকেন বা গর্ভধারণ করার পরিকল্পনা করে থাকেন তাহলে নিচে একটা ফর্ম থাকবে যেখানে আপনার ইমেল অ্যাড্রেস বা ফোন নাম্বার দিয়ে রাখতে পারেন। আমাদের অ্যাপ।